বেসরকারি শিক্ষকদের পঁচাত্তর শতাংশও হচ্ছে না উৎসব ভাতা। গতকাল ডেইলি ক্যাম্পাসে একটি প্রতিবেদনে বলা হয়েছিল যে বেসরকারি শিক্ষকদের সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে উৎসব ভাতা। কিন্তু আজকেও ডেইলি ক্যাম্পাস একটি প্রতিবেদন প্রকাশ করে, সেখানে বেসরকারি শিক্ষকরা কত শতাংশ উৎসব ভাতা পাচ্ছেন সেই সঠিক পরিমাণটি তুলে ধরেছেন। তাদের প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, শিক্ষকদের বোনাস কত শতাংশ বাড়ছে। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যে বোনাসের অর্থ বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আগামী মাসে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হতে পারে। মঙ্গলবার বাইশে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকরা বর্তমানে বেতনের পঁচিশ শতাংশ অর্থ উৎসব ভাতা হিসাবে পেয়ে থাকেন। এটি পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পাওয়ার পরে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। শিক্ষকদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, পঁচাত্তর শতাংশ করা হচ্ছে না, আমরা পঞ্চাশ শতাংশের প্রস্তাব পাঠিয়েছি। আশা করছি আসন্ন ঈদুল আজহার আগে শিক্ষকরা পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পাবেন। এর আগে গত পাঁচ মাস বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানান। তিনি বলেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো বিশ বছরের বঞ্চনা এক দুই বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকে বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি।